নেক্সট টাইম কিন্তু আমরা 1 নম্বর আবার আই, 2020 কিন্তু আগামীবার ঠিক পাইলে
দাদা, যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে অর্ডার মূলে আমাদের এখানে যে কোডটা, সিগারেট অ্যান্ড টোবাকো যে অ্যাক্টটা 2003, এটা অনুযায়ী আমাদের যে একটা টিম করা হয়েছে, এই টিমের মধ্যে আমাদের সঙ্গে আছেন আমাদের health department, school, police, CMO staff এবং আমাদের হেড এনজিও, সকলে মিলে এই যে ডিস্ট্রিক্টের যে টিমটা করা হয়েছে, এই ডিস্ট্রিক্টের টিমে ইয়েতে আমরা আজকে আমাদের এই এরিয়াটা, যোগেন্দ্রনগর area, MED college area, Bir Bikram area, তারপরে আম্বেদকর স্কুল এরিয়া, এখন এখানে আনন্দমার্গ স্কুল এরিয়ার মধ্যে আমরা আজকে এই রেডটা করলাম, এনফোর্সমেন্টটা করলাম। আমরা পেলাম কি যে আমাদের টিম আগেও অনেকবার এসেছে, তারপরেও দেখা যাচ্ছে যে বিভিন্ন স্কুল এবং কলেজের পাশে যে দোকানগুলো, ওরা এই যে সিগারেট অ্যান্ড টোবাকোগুলো ডিসপ্লে করে থাকে, এই ডিসপ্লের এগেনস্টে আমরা ফাইন নিয়েছি। কিছু কিছু জায়গায় আমাদের সিজও করতে হয়েছে, কারণ ওনারা এই ফাইন দিতে রাজি না। এবং বিভিন্ন জায়গাতে আমরা কোঅপারেশনও পেয়েছি। আবার আড়ালিয়া পঞ্চবতী এরিয়াতে ওনারা আমাদের সঙ্গে এটাকে রেজিস্টার করেছে। ওনাদেরকে আমরা সবাই বুঝালাম যে আমাদের গভর্নমেন্টের রুলস ওয়াইজ, গভর্নমেন্টের অর্ডার ওয়াইজ আমরা এখানে এসেছি। এখন এই যে বিভিন্ন জায়গায় আমরা পেনাল্টিগুলো নিলাম এবং আমরা এই পেনাল্টিগুলা কেন নিলাম লোকেদেরকে বোঝালাম, ওনারাও বুঝে গেছে এবং ওনারা বললেন যে আগামী দিনে করবে না। তবে আশা করি যে সকলের যে সাহায্যে ওনারা যাদের সঙ্গে এই মেসেজটা দেওয়া হয়েছে যে স্কুলের মধ্যে 100 ইয়ার্ডের, স্কুল কলেজের এডুকেশন ইনস্টিটিউশন 100 ইয়ার্ডের মধ্যে যাতে এইগুলা যে cigarettes and tobacco product যাতে সেল না করা হয় এবং ডিসপ্লে যেখানে হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট সেইগুলাকেও আমরা ছিঁড়ে ফেলেছি এবং আমরা ইলেকট্রিক ডিসপ্লেও পেয়েছি, তো সেইগুলাকেও আমরা সিজ করলাম এবং অনেকগুলো টোবাকো প্রোডাক্টস আমরা সেগুলাকেও সিজ করলাম এবং লোকেদেরকে বোঝানো হয়েছে, আমরা এটা বোঝালাম যে এভাবে করে এটা রুলসটাকে ব্রেক করা।
এরকম অভিযান কি আপনাদের আগামী দিনেও আপনাদের?
হ্যাঁ, আগামী দিনেও থাকবে এবং এটা একটা টিম ওয়ার্ক, সকল ডিপার্টমেন্ট যারা স্টেকহোল্ডার ডিপার্টমেন্ট সহ আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদেরকে পাঠিয়েছে, সেইগুলো আমরা এখানে ইমপ্লিমেন্ট করার জন্য as per our office duty আমরা।